নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু কাঁঠালের বিচির কিন্তু নানা রকম রেসিপি খেয়ে থাকি। সেরকমই আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে একটা ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভর্তা কিংবা বাটা যেটাই বলুন না কেন। তার জন্য এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আমার ঘরে যতটা ছিল আমি ততটা নিয়ে নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। আর এখানে আমি কিন্তু কাঁঠালের বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আপনাদের যদি ছাড়াতে অসুবিধা হয় তাহলে একটুখানি শুকনো খোলায় নেড়ে নেবেন, দেখবেন খুব সহজে কাঁঠালের বিচির খোসাগুলো উঠে যাচ্ছে। এবার আমি কাঁঠালের বিচিগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্যে একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে দিয়ে দেবো। আমি প্রেসার কুকারে করছি, আপনারা চাইলে এটা কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এবার জল দিয়ে দেবো। দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে 6টা থেকে 7টা সিটি মেরে নেবো। আপনাদের প্রেসার কুকার অনুযায়ী আপনারা সিটিটা মারবেন। 6-7টা সিটি মারার পরে 6-7টা সিটি আমি মেরে নেব। দেখুন বন্ধুরা, 6টা থেকে 7টা সিটি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে প্রেসার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচিটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কাঁঠালের বিচির ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কাটা ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার রসুনগুলো দিয়ে দেবো।
আপনারা চাইলে শুকনো খোলায় কিন্তু রসুনটা শুকনো লঙ্কাটা ভেজে নিতে পারেন। হালকা করে ভেজে তুলে নেব। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে ঠান্ডা হলে এগুলো আমি মিক্সিতে একটু বেটে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার আপনারা কাঁঠালের বিচি ভর্তা বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচিগুলো কত সুন্দর গলে গেছে। আমি হাত দিয়ে এগুলোকে ভেঙে নেব। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। এদিকে আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, স্বাদ মতো নুন দিয়ে একসঙ্গে মেখে নেব। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু যে কোনো ভর্তা বানালে কিন্তু মাখা কিংবা ভর্তা বাটা যে কোনো কিছু মাখালে করলে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের বিচি ভর্তা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চিংড়ি মাছও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।